যার লাগিয়া কান্দে হিয়া এই সেই রূপসী, এত দিনে কইল মনে ভালোবাসি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ট্রাভেল ডায়েরির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র অর্থ হচ্ছে সংস্কৃত ভাষায় ব্রহ্মার পুত্র।
যার লাগিয়া কান্দে হিয়া এই সেই রূপসী, এত দিনে কইল মনে ভালোবাসি।
এই নদীর জন্ম হয়েছে হিমালয়ের কৈলাস পর্বতের কাছে অবস্থিত জিমা ইয়াংজং হিমপ্রবাহ থেকে।
আহারে সোনার কন্যা যায় কলসি কাঁধে, মন পড়িয়া থাকে আমার নদীর বাঁকে বাঁকে।
তিব্বতের ভেতর দিয়ে এটি প্রবাহিত হয় সাংপু বা ইয়ারলুং সাংপু নামে।
আহারে সোনার কন্যা যায় কলসি কাঁধে, পড়িয়া থাকে আমার নদীর বাঁকে বাঁকে।
এরপর এটি ভারতের অরুণাচল প্রদেশে প্রবেশ করলে এর নাম হয় সিয়াং
কন্যা যায় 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 রে, পরাণ লইয়া যায়, জনম ভৈরে বুকে ধইরে রাখবো নি আমায়।
এবং আসামে এসে পরিচিতি পায় দিয়াং নামে।
কন্যা যায় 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 রে, পরাণ লইয়া যায়, জনম ভৈরে বুকে ধইরে রাখবো নি আমায়।
সেখানে দিবং ও লোহিত নামের আরও দুটি বড় নদীর সাথে মিলিত হয়ে সৃষ্টি হয় মহাশক্তিশালী ব্রহ্মপুত্র নদ। এরপর এই নদী বাংলাদেশে প্রবেশ করে কুড়িগ্রামের রৌমারী অঞ্চল দিয়ে এখানে এসে দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। একটি ধারা দক্ষিণে প্রবাহিত হয়ে যমুনা নদী নামে পরিচিতি পায়।
সোনার বাড়ি কেমন করে ছাড়িয়া যাইবা, খেরিয়া লাপন থমকে যখন, খেরিয়া লাপন থমকে যখন, সমন আসিলে পরে কোথায় পালাইবা, সোনার বাড়ি কেমন করে ছাড়িয়া যাইবা, সোনার বাড়ি কেমন করে ছাড়িয়া যাইবা।
আরেকটি ধারা পুরাতন ব্রহ্মপুত্র নদ নামে ময়মনসিংহ, কিশোরগঞ্জ ও ভৈরবের মধ্যে দিয়ে মেঘনা নদীতে গিয়ে মিশে।
মন রে
উৎপত্তি স্থল থেকে এর দৈর্ঘ্য 2850 কিলোমিটার। এটি বাংলাদেশের নদীগুলোর মধ্যে সবচেয়ে দীর্ঘ পথ অতিক্রম করেছে। এই নদী চীন, ভারত ও বাংলাদেশ তিনটি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। কোথাও কোথাও 20 কিলোমিটার পর্যন্ত চওড়া।
মিছে ঘর মিছে আশা এ বাবা রং তামাশা, মিছে ঘর মিছে আশা এ বাবা রং তামাশা, যেদিনে ফুরাইয়া যাবে। স্বজনের কত ভিড়ে শত মায়ার বাঁধন ছিঁড়ে, একা একা আন্ধার ঘরে কেমন করে রবে। ও মন একা একা আন্ধার ঘরে কেমন করে রবে।
ময়মনসিংহ শহরের পাশ দিয়ে যে ব্রহ্মপুত্র প্রবাহিত হয়েছে তা যেন এই শহরকে এক অপূর্ব সৌন্দর্যে সাজিয়েছে। নদীর দুই তীর জুড়ে গড়ে উঠেছে পার্ক, বিনোদন কেন্দ্র, বিশ্ববিদ্যালয়, বোটানিক্যাল গার্ডেন, এমনকি নৌকা ভ্রমণ ও বনভোজনের আয়োজনও রয়েছে।
ও মন মাঝি রে, পাপের পথে ঢেউ খেলিতে কত রঙ্গ তোর। মন মাঝি রে, পাপের পথে ঢেউ খেলিতে কত রঙ্গ তোর। চতুরঙ্গ নিদ্রা ভঙ্গ সঙ্গ দিতে নিশি ভোর, চতুরঙ্গ নিদ্রা ভঙ্গ সঙ্গ দিতে নিশি ভোর।
নদীর পাড়ে বসে সূর্যাস্ত দেখা যেন এক অনন্য অভিজ্ঞতা। ব্রহ্মপুত্র নদ কেবল একটি প্রাকৃতিক নদী নয়,
মন মাঝি রে, পাপের পথে ঢেউ খেলিতে কত রঙ্গ তোর।
এটি তিনটি দেশের সংস্কৃতি, অর্থনীতি ও জীবনধারার এক অবিচ্ছেদ্য অংশ।
মাঝি রে, পাপের পথে ঢেউ খেলিতে কত রঙ্গ তোর। চতুরঙ্গ নিদ্রা ভঙ্গ সঙ্গ দিতেই নিশি ভোর।
এই নদীর তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছে উর্বর কৃষিভূমি, অসংখ্য জনপদ ও ঐতিহ্যবাহী সভ্যতা। হিমালয়ের উৎস থেকে বাংলার বদ্বীপ পর্যন্ত ব্রহ্মপুত্রের এই যাত্রা শুধু একটি নদীর গতিপথ নয়, এটি এশিয়ার প্রাকৃতিক ইতিহাসের এক অনন্য অধ্যায়। আজ আমরা যদি এই নদীকে ভালোবাসি, রক্ষা করি, দূষণমুক্ত রাখি, তাহলে ব্রহ্মপুত্র আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জীবন, কৃষি ও সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করবে।
এই ফাগুন বেলায় আমি দেখেছি তোমায়, কৃষ্ণ চূড়ার ডালে তুমি কত লাল, সদ ফুল ফুটে আছে তোমারই আশেপাশে। আমার অনুভূতি প্রতিটি সকাল, আমার অনুভূতি প্রতিটি সকাল।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ফলো, লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।